আসবেন, দেখবেন, আমি গরুর সাথে সবই বিক্রি করি। আপনার আইসা দেখা ভাল লাগলে নেবেন, না লাগলে নেবেন না। টাকা আপনার, জিনিস আপনি চয়েস করে নেবেন।
ভালোবাসা হয় না আমি জেনে গেছি।
অন্য অন্য জায়গায় যে ওজনও আমি পরিমাপ করে দেখছি, না ঠিক আছে, ওজনও ঠিক আছে, মাংসের কোয়ালিটি খারাপ না।
মান মোটামুটি ভালো আছে, দামে কম আর কি।
গেছি তো ওই যে দেন হাতি, হাতি কইল চারটা পাও ষোলো কেজি হইছে, ষোলো কেজি মহিষের পাও,
ষোলো কেজি মহিষের পা,
সতেরো কেজি চারটা পাও।
আচ্ছা আছে। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মিয়া ভাই?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসলেন ভাই?
আমি এখানেই বাসা। আশে
কত করে মাংস নিচ্ছেন
ছয়শো তিরিশ টাকা কেজি।
কেজি? মাংসের মান ঠিক আছে ভাই?
হ্যাঁ, মোটামুটি ভালো।
কতদিন যাবত নিচ্ছেন মাংস ভাই?
টাকা দিবেন মাথা লুমেটা
এখানে নিচ্ছি এক বছর, এক বছর যাবত।
এক বছর যাবত নিচ্ছেন, ভালোই পাচ্ছেন নাকি?
হ্যাঁ, সব কিছু মিক্সড করে দেয় এবং এখানে অনেক ভিড়, দেখতেই পাচ্ছেন অনেক বেচা কিনা আছে। মান মোটামুটি ভালো আছে, দামে কম আর কি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আড়াই তিন কেজি হবে, আড়াই তিন কেজি।
কত? আড়াই তিন কেজি হবে। হাড্ডি কতটুকু আছে এখানে?
হাড্ডি হবে ছয়শো কেজি।
মহিষ একটা, গরু দশটা।
গরু দশটা। কতগুলো জবাই হবে আজকে?
আজকে আল্লাহ জানে বেচে কিনা বুঝছা, এমন আছে আরো দুইটা হইতে পারে, চারটে হইতে পারে।
আজকে কত টাকা কেজি দরে বিক্রি করতেছেন?
আজকে বিক্রি করতেছি ছয়শো তিরিশ টাকা গরুর গোশ, মহিষ হইল সাতশো আশি
মহিষ সাতশো আশি।
আশি।
আচ্ছা আচ্ছা, মহিষের মাংস কত কিলো হলো?
মহিষের মাংস তো আপনার দশ মণ,
দশ মণ হয়ে গেছে?
হ্যাঁ পাঁচচল্লিশ কেজি হইছে না মাথা ইর বাবা মতি দিল পাঁচচল্লিশ কেজি,
পাঁচচল্লিশ কেজি।
পাঁচচল্লিশ কেজি।
কত কেজি বিক্রি করবেন এটা?
ওইটা মাথার গোশ পাইকা সাড়ে চারশো টাকা কেজি, সাড়ে চারশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ কেজি।
হ্যাঁ, সাড়ে চারশো পঞ্চাশ টাকা কেজি।
চার চারোটা গেছে আট হাজারের উপরে।
আট হাজার টাকা, অনেক অনেক দাম তো।
হ্যাঁ সাড়ে আট হাজার টাকা গেছে,
হ্যাঁ, এটা শুনে একটু গান শুনে।
সাড়ে আট হাজার টাকা বেচছে। গান শুনবো ভাই, দুই রাত তোর ঘুম, আমার তো মনটা পরিষ্কার লাগবো,
হ্যাঁ হ্যাঁ,
মনটা পরিষ্কার থাকলে সব পরিষ্কার।
মন পরিষ্কার হইলো সবকিছু।
কি করবো,
ওই যে ওই যে গেছে সপ্তাহে এই লোকে আমারে গান শুনে পাঁচশো টাকা বকশিস দিছে, আমি আবার খুশি হয়ে তারে দিয়ে দিছি রিটার্ন।
আচ্ছা আচ্ছা,
দিছি না আপনি বলেন, দিছি না?
হ্যাঁ দিচ্ছেন দিচ্ছেন দিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ,
আপনি তো দেখছেন দিছি। তো এইটাই বড় টাকা আমি নেই না ভাইয়া, জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি।
টাকা নেয় না, টাকা কাস্টমার দিলে টাকা নেয় না। আহা, কয় কি রে? থাক ভাই, তুমি কাঁদো না ভাই, তুমি কাঁদো না।
কানবো না, কানবো না, দূরে সরে আছি, দূরে সরে আছি।
আরে আরে কি গো, উড়ো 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 মিয়া। জাল দিয়া লাইবা।
সামান্য কিছু গান কইলাম, কোনো বক্স নাই, কোনো ম্যাজিক নাই, নিজে গাইলাম। আর যদি বক্স ছাড়েন তো তো মনে করেন দেখবেন মৌসুমি ড্রেস চিঙ্গেলাকা বুঝলেন নাই, দেখবেন খালি ছাইনা ইস্তেবা কাইলা
ভালোই চলছে।
গরিবের দোকান উজ্জ্বল মাংস বিধান।
বাহ
শিয়া পাইলাম না কিছু, পাইলাম যন্ত্রণা।
বাহ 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 বাহ, এত কষ্ট। এই উজ্জ্বল ভাইয়ের এখান থেকে কতদিন যাবত মাংস নিচ্ছেন?
জিগা কের জিগা এই ভাই গেল ভাই
তিন বছর। কেমন মাংস পাওয়া যাচ্ছে? ভালো পাওয়া যাচ্ছে? আচ্ছা আচ্ছা, কেজি কত কেজি নিচ্ছেন মাংস? ছয়শো তিরিশ টাকা কেজি নিচ্ছেন। মাংসের কোয়ালিটি দিকটা কেমন লাগে? খুশি আছেন তো নাকি? ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা একটু জানার চেষ্টা করি যে এখানে গরুর মাংস কেমন টাকা বিক্রি করা হচ্ছে, আমরা একটু জানার
রে হন এমন ভাবে তুইছি কাকা কথা হন, ওই ওই স্যার ওরে লইয়া মরে তুই যা।
না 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 দাম।